কাকে ভারতের হ্রদের শহর বলা হয়? অপশান এ পাটনাকে, অপশান বি উদয়পুরকে, অপশান সি কানপুরকে, অপশান ডি গোরক্ষপুরকে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি উদয়পুরকে। হকি টিমে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ সাতজন, অপশান বি নয় জন, অপশান সি এগারো জন, অপশান ডি তেরো জন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি এগারো জন। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি মহিষ, অপশান ডি উট। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি মহিষ। ভারতের জনতা পার্টির মুখ্যালয় কোথায় অবস্থিত? Option A New Delhi, option B Gujarat, option C Maharashtra, option D Chennai. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান এ নিউ দিল্লি। তাজমহল তৈরি করতে ওই সময় কত খরচ হয়েছিল? অপশান এ পনেরো কোটি, অপশান বি কুড়ি কোটি, অপশান সি বত্রিশ কোটি, অপশান ডি চল্লিশ কোটি।
সঠিক উত্তর হবে অপশান সি বত্রিশ কোটি। মাছের আয়ু কত বৎসর? অপশান এ পনেরো বছর, অপশান বি কুড়ি বৎসর, অপশান সি তিরিশ বৎসর, অপশান ডি পঞ্চাশ বৎসর। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পঞ্চাশ বৎসর। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, অপশান বি হলুদ, অপশান সি রুটি, অপশান ডি কাজু। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি হলুদ। কি খেলে আমাদের মানসিক চাপ কম হয়? Option A centre fruit, option B লবঙ্গ, option C dark chocolate, option D খেজুর। সঠিক উত্তর হবে অপশান সি ডার্ক চকলেট। পৃথিবীর বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশ কোনটি? অপশান এ যুক্তরাষ্ট্র, option B Japan, option C China, option D দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি চায়না।